হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটি ফুটবল বুট দেখানোর চেষ্টা করব। এগুলো আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। আপনার চাইলে সম্পূর্ণ পাইকারি দামে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে যেটা দেখাচ্ছি এডিডাসে দেখতে পাচ্ছেন F fifteen, F fifteen plus, F fifteen pro, এই তিনটা মডেলে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর মধ্যে তিন থেকে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। ক্যাপসুল স্পাইকের মধ্যে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বুট পাবেন আমাদের কাছে। প্লাস হচ্ছে এগুলোর মধ্যে ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে, লং টাইম পরে খেলতে পারবেন। অন্য কোনো প্লেয়ারের স্পাইক যদি আপনার বুটের ফ্রন্ট সাইডে পাড়া দেয়, সেক্ষেত্রে আপনার যে আপনার প্রোটেকশনটা আছে সেটা কিন্তু আপনার বুটটা ক্ষতি থেকে রক্ষা করবে। নিচেতে ফর্ম ইউজ করা হয়েছে, ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এডিসের লোগো আছে। তাছাড়া এগুলো সবগুলো বাইরের প্রোডাক্ট, ইম্পোর্ট করা প্রোডাক্ট। যারা চোখ প্রিমিয়াম ক্যাটাগরি বুট দিচ্ছে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। চার হাজার টাকা এগুলোর প্রাইস, আস্কিং প্রাইস চার হাজার টাকা। তাছাড়া এফ ফিফটিন প্লাস, এটা F fifteen plus, F fifteen দেখালাম, এফ ফিফটিন প্লাস দেখালাম। এগুলো সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকে সবসময়। উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এর তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম। আমাদের ওয়েবসাইট থেকে গিয়েও কিন্তু আপনার চাইলে এগুলো অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন এবং ঢাকা বাইরে এক থেকে তিন দিনের মধ্যে সময় লাগে মূলত এগুলো। দেখতে পাচ্ছেন আরেকটা কালার এফ ফিফটিন প্লাসের, F fifteen pro, F fifteen plus এবং হচ্ছে এফ এফ ফিফটিন তিনটা মডেলে আছে। কালার পাবেন এগুলোর মধ্যে তিন চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া আমাদের ওয়েবসাইটের মাধ্যমে এবং ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করার পাশাপাশি আপনার সরাসরি আমাদের শপে এসেও কিন্তু বুটগুলো নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটটা হচ্ছে নবাবপুর মার্ট ডট কম। আমাদের লোকেশন একদম ভিডিওর প্রথমে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সরাসরি শপে এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন চাইলে আপনারা। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।